পঞ্চগড়ে এক হৃদয় বিদারক ও লজ্জাজনক ঘটনা ঘটে গেছে। এক গৃহবধূ, মাত্র ২৮ বছর বয়স, যিনি সন্তানকে নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে বের হয়েছিলেন, সেই রাতটাই হয়ে গেল তার জীবনের সবচেয়ে ভয়াবহ রাত। মেয়েটি কাজের সন্ধানে পঞ্চগড় শহরের একটি ভাড়া বাসায় উঠছিলেন। সন্তান ছিল অসুস্থ, তাই বাবার বাড়ির পথে রওনা দিয়েছিলেন। কিন্তু পথে পড়ে গেল এক মর্মান্তিক ঘটনা। সেই রাতে ছয়জন দুর্বৃত্ত তাকে ধরে নিয়ে দলবদ্ধভাবে ধর্ষণ করে। তিনি অচেতন অবস্থায় পড়েছিলেন রাস্তার পাশে। তার পাশে ছিল ছোট শিশুটিও। রাত আনুমানিক ১২টা ৩০ মিনিট। পথচারীরা শিশুর কান্নার আওয়াজ শুনে এগিয়ে যান। যে দেখেন এক নারী অচেতন অবস্থায় পড়ে আছেন, পাশে তার সন্তান। তাৎক্ষণিকভাবে ফোন করা হয় ৯৯৯-এ। পুলিশ এসে দ্রুত তাদের উদ্ধার করে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। বর্তমানে ভুক্তভোগী চিকিৎসাধীন অবস্থায় পুলিশি পাহারায় রয়েছেন। ঘটনার পরের দিন শনিবার সন্ধ্যায় থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী নারী। তিনি চারজন অভিযুক্তকে চিহ্নিত করতে পেরেছেন এবং দুইজন অজ্ঞাতনামার বিরুদ্ধে অভিযোগ করেন। গ্রেফতারকৃতরা হলেন সাইদুল ইসলাম, বিপ্লব হুসাইন, মুকসিদুল ইসলাম, জনি ইসলাম। ভুক্তভোগীর দেওয়া তথ্য অনুযায়ী চারজনকে তাৎক্ষণিক আটক করা হয়। পরে তাদের আদালতে হাজির করা হলে senior judicial magistrate Nahid Akter তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একটি অসহায় মা, এক অসুস্থ শিশু আর এক অন্ধকার রাত। এই ঘটনায় কাঁদছে পুরো পঞ্চগড়। এমন অপরাধ যেন আর কারো জীবনে না ঘটে, তাই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে সাধারণ মানুষ। এই ঘটনার প্রতি আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং এমন ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়াতে সচেতন হন।